আঠারো হাজার কর্মী যাইতে পারে নাই গত বছর মালয়েশিয়ায়, এই বছর তারা এই আঠারো হাজার কর্মীদেরকে মালয়েশিয়া নিবে, মালয়েশিয়া কাজ দিবে। এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া আঠারো হাজার শ্রমিক মালয়েশিয়া যাবে, তবে আমরা নতুন করে যারা যাব, যারা আমরা দীর্ঘদিন থেকে মালয়েশিয়ার জন্য অপেক্ষা আছি, তো আমরা কি যাইতে পারবো না? মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে যে আঠারো হাজার শ্রমিক যাইতে পারে নাই, ওই আঠারো হাজার শ্রমিক আগে নেবে। তাহলে কি আমরা যাইতে পারবো না? আমরা কি হুদামিসা বসে আছি? অনেকজনের সাথে কথা বলছি, অনেকে বলে যাইতে পারবো না, অনেকে বলে যাইতে পারবো। আসল তথ্য কোনটা অবশ্যই আপনার ভিডিওর মাধ্যমে জানাবেন। দেখেন, সবাই আপনাদেরকে সব তথ্য দিবে না, সবাই সবকিছু প্রকাশ করবে না। আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবকিছু প্রকাশ করে দিই, আমরা মানে গোপন কিছু রাখি না। আমরা যতটুকু জানি আমরা আপনাদের সাথে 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 শেয়ার করে দিই। তো আমার এজেন্সির সাথে আমি কথা বলছি যে আমাকে এরকম এরকম প্রশ্ন করা হয়েছে যে অনেকে বলতেছে আঠারো হাজার কর্মী যাবে, নতুন করে কেউ যাইতে পারবে না, এটা কতটুকু সত্যি? তখন আমার এজেন্সি আমাকে বলছে এটা একদম মিথ্যা কথা। আঠারো হাজার কর্মীর পাশাপাশি যারা নতুন করে অ্যাপ্লাই করবে, নতুন করে মেডিকেল করবে, নতুন করে যারা মালয়েশিয়া যাবে তারাও যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই, তারাও যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আঠারো হাজারের কর্মী পাশাপাশি আপনারা মালয়েশিয়া যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা এই নিয়ে টেনশন ছিলেন যে মালয়েশিয়া আমরা যাইতে পারবো কিনা, যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আপনাদেরকে বলে না তারা আসল খবর জানে না, তাই আপনাদেরকে বলে না, বুঝতে পারছেন? আমরা কিন্তু আসল খবর সব মানে সব টাইমে দেওয়ার চেষ্টা করি, আমরা কিন্তু সব টাইমে দেওয়ার চেষ্টা করি, আমরা কিছু গোপন রাখি না। তাই যারা মালয়েশিয়া নতুন করে যাবেন, ওই আঠারো হাজারের লোকের পাশাপাশি আপনারা যারা নতুন করে যাবেন তারা প্রস্তুতি হয়ে নেবেন। আপনাদের কিন্তু যে কোনো সময় মেডিকেলের তারিখ পড়তে পারে, মেডিকেলের কথা বলতে পারে, বুঝতে পারছেন? নভেম্বর মাস থেকে কিন্তু ফ্লাইট শুরু হবে মালয়েশিয়া। নভেম্বর মাস থেকে ফ্লাইট মালয়েশিয়া শুরু হবে। চলতি মাস থেকে কিন্তু মেডিকেল শুরু হতে পারে, বাট আমি যতটুকু যতটুকু জানি আমার এজেন্সি বলছে যে চলতি মাস থেকে মেডিকেল শুরু হতে পারে। তাই অবশ্যই যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য দীর্ঘদিন থেকে বসে আছেন, আপনারা প্রস্তুতি হয়ে নেন। আপনারা আঠারো হাজারের মানুষের পাশাপাশি আপনারা যাইতে পারবেন। আর যারা বলে আপনারা যাইতে পারবেন না, তারা কিছু জানে না, বুঝে না, তারা আন্দাজে আন্দাজে আপনাদের সাথে বলে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে কথা বলতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।